বিবিসি বাংলার সাবেক সাংবাদিক গোলাম কাদেরের জীবনাবসান হয়েছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। রোববার রাতে নিজ বাসভবনে তার মৃত্যু হয়। তিনি বেশ কিছুদিন ধরে নানা রকম শারীরিক জটিলতায় ভুগছিলেন। গোলাম কাদের সাংবাদিকতায় যোগ দেন 60-এর দশকে এবং পাকিস্তান টেলিভিশন ও বাংলাদেশ টাইমসের পর কিছুদিন বিজ্ঞাপন শিল্পেও কাজ করেন। 1984 সালে তিনি বিবিসিতে যোগ দিয়ে লন্ডনে আসেন। বিবিসি থেকে অবসরের পর তিনি লন্ডনে বাংলা পত্রিকা নতুন দিনের প্রধান সম্পাদক ছিলেন। যুক্তরাজ্যে বাংলা ভাষার প্রসারে তিনি বাংলাভাষীদের মধ্যে বাংলা ফন্টের সঙ্গে পরিচয় ঘটাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। তিনি সাংবাদিকতা থেকে অবসরের পর দেশে ফিরে কিছুদিন ব্যবসায় মনোযোগী হন এবং ঢাকা স্টক এক্সচেঞ্জের সদস্য ছিলেন। 2019 সালে তিনি আবার লন্ডনে ফিরে আসেন। সঙ্গীতপ্রেমী গোলাম কাদের স্টিল গিটার ও তবলা সঙ্গত করতে ভালোবাসতেন। বুধবার লন্ডনের ওয়াটফোর্ডের কার্পেন্টার্স পার্ক লেন সিমিট্রিতে তাকে সমাহিত করা হবে।